স্ত্রীর প্রতি স্বামীর আ*ক*র্ষণ কমে যাওয়ার পাঁচটি কারণ আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। অনেক স্ত্রীর কিন্তু একটা কমন অভিযোগ থাকে, আমার স্বামী আমাকে আর আগের মতো ভালোবাসে না, আমার স্বামী আমাকে আগের মতো আর সময় দেয় না, বাইরে ঘুরতে নিয়ে যায় না। কিন্তু কেন এই অভিযোগটা কেন আসে? একই তো মানুষ, এই স্বামীটাই তোমাকে আগে ভালোবেসেছে যেটা তুমি বলছো, কিন্তু এখন বাসে না। সেই তুমি আবার বলছো তোমার ওই একই স্বামী তোমাকে আগে সময় দিয়েছে, এখন দেয় না। কিন্তু কেন দেয় না? এই কথাগুলোর, এই অভিযোগগুলোর উত্তর আদৌ কি তুমি জানো? আমি নারী তোমাকে এই প্রশ্নটা করছি। তুমি একজন স্ত্রী হিসেবে তোমার মধ্যে কোনো গাফিলতি বা কোনো কমতি আছে কিনা, যেটার কারণে তুমি এই অভিযোগগুলো করছো, একটু খুঁজে বের করার চেষ্টা করো। তবে আমি আজকের এই ভিডিওতে আপনাদের সবার সাথে শেয়ার করব স্ত্রীর প্রতি স্বামীর আ*ক*র্ষণ কমে যাওয়ার পাঁচটি কারণ। নাম্বার ওয়ান, স্বামী স্ত্রীকে যেটা বোঝায়, স্ত্রী স্বামী যেটা বলে সেটার উল্টা বোঝে। অনেক স্ত্রী আছে দেখবেন, স্বামী এসে তাকে একটা কথা বোঝাচ্ছে যে এরকম করলে হয়তো বা এমন হবে বা ওই রকম করলে এমন হবে, কিন্তু স্ত্রী স্বামীর কথাকে থামিয়ে দিয়ে তার মতো করে সে তার বুঝটা স্বামীকে উল্টা বুঝিয়ে দেয়। ওই যে কথায় আছে না, স্বামী বলে ডানে যেতে, স্ত্রী চলে যায় বামে। ব্যাপারটা ঠিক এরকমই। স্বামী যেটা বোঝায় স্ত্রী যদি উল্টা বোঝে, ওই স্ত্রীর প্রতি স্বামীর আ*ক*র্ষণ বলেন, ভালোবাসা বলেন, মায়া বলেন, সবকিছু ধীরে ধীরে কমে যেতে থাকে। নাম্বার টু, স্বামীর মুখে মুখে তর্ক করলে। ভাইরে, এই দুনিয়াতে যত পুরুষ আছে সবারই একটাই পছন্দ। সব পছন্দের মধ্যে এই কমন একটা পছন্দ কি জানেন? সেটা হচ্ছে কোনো পুরুষ চায় না তার স্ত্রী স্বামীর মুখে মুখে তর্ক করুক। যে নারীগুলো স্বামীর মুখে মুখে তর্ক করে, বিশ্বাস করেন ওই নারী হাজার সুন্দরী হোক, ওই নারীর হাজার শিক্ষিত হোক, হাজার গুণবতী হোক, হাজার তার বাপের টাকা পয়সা থাকুক, কোনো কিছুতে কাজ আসবে না। যে স্ত্রী স্বামীর সাথে তর্ক করে মুখে মুখে, ওই স্ত্রীকে স্বামী কোনোদিনও পছন্দ করে না, কখনো মন থেকে ভালোবাসে না। এই কথাটা মাথায় রাখবে। নাম্বার থ্রি, স্বামীকে না বলে কোনো কাজ করলে। সংসারে থাকাকালীন অবশ্যই আপনি স্ত্রী হিসেবে যদি কোনো কাজ করতে যান, স্বামীকে বলে তার অনুমতি নিয়ে তারপরে করবেন। কিন্তু কিছু স্ত্রী আছে নিজের ডেমাগে অহংকারে স্বামীকে তোয়াক্কাই করে না। সে একটা কাজ করে ফেলতেছে সংসারের, স্বামীকে জানানোর প্রয়োজনটুকু মনে করে না। করার পরে কোনো কিছু হইলে তখন স্বামী যদি নিজে থেকে জেনে জিজ্ঞেস করে তখন সে জানতে পারছে। কিন্তু কেন এমন হবে? দুজনের মিলেই তো সংসার, স্বামী স্ত্রী উভয়েরই এটা করা উচিত। আপনি যে কোনো কাজ করার আগে অবশ্যই স্বামীর সাথে একটু বসবেন, স্বামীকে বোঝাবেন, পরামর্শ করবেন যে এটা করতে চাচ্ছি, এটা করলে কেমন হয়। কিন্তু না, অধিকাংশ স্ত্রী স্বামীকে কিছু না জানিয়ে কাজ করে ফেলে। এমনটা করলে ভাই আপনার উপর থেকে আপনার স্বামীর মন উঠে যাবে, আপনাকে আর ভালোবাসবে না, আপনার প্রতি আ*ক*র্ষণ কমে যাবে। নাম্বার ফোর, স্বামীর পছন্দের মূল্যায়ন না করলে স্ত্রীর প্রতি স্বামীর আ*ক*র্ষণ কমে যায়। নাম্বার ফাইভ, স্বামীর পরিশ্রমকে যদি মূল্যায়ন না করে কোনো স্ত্রী, এক কথায় কোনো স্ত্রী যদি তার স্বামীকে সন্দেহ করে বেশি, তাহলে কোনো স্বামী ওই স্ত্রীকে ভালোবাসবে না। এখন স্বামী একটা কাজের জন্য ব্যস্ত, এখন হুদাই স্ত্রী তাকে সন্দেহ করে বসে আছে, হ্যাঁ তুমি অন্য নারীর সাথে সম্পর্ক করো, তুমি অন্য নারীকে সময় দাও, আমারে সময় দাও না, আমার বাসায় তাড়াতাড়ি আসো না, নানান ধরনের কথা। মানে স্বামীকে অযথা সন্দেহ করবেন না। সন্দেহ করারও তো একটা লজিক থাকা দরকার। আপনার যদি সত্যিই মনে হয় সন্দেহ কেন করবেন, সরাসরি তাকে জিজ্ঞেস করবেন তুমি এমন কেন করছো বা এটা কেন সেটা কেন, তার সাথে সরাসরি কথা বলবেন, কিন্তু কখনো সন্দেহ করবেন না। সন্দেহবাতিক যে মেয়েটার মধ্যে থাকে ওই মেয়েকে কখনো তার স্বামী ভালোবাসে না স্ত্রীকে। কথাগুলো মাথায় রাখবেন। এই পাঁচটা কাজ যে নারীগুলো করে থাকে ওই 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 স্ত্রীদেরকে না স্বামীরা কখনো মন থেকে ভালোবাসে না। সুতরাং প্রত্যেকটা মা বোনকে বলবো, যারা এই কাজগুলোর মধ্যে আছেন দয়া করে এগুলো করা থেকে বিরত থাকবেন, তাহলে আর স্বামীর ভালোবাসা হারাতে হবে না।